সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সর্বক্ষেত্রে এখন sheikh hasina সিন্ড্রোম আমরা দেখতে পাচ্ছি, সেটি ব্যাখ্যা আমরা করতে চাই। আপনারা জানেন যে আসলে এই sheikh hasina সিন্ড্রোম কেন আখ্যায়িত করা হয়েছে। আমরা স্টকহোম সিন্ড্রোম সম্পর্কে আমরা অবগত আছি যে একজন অপরাধী ব্যাংক ডাকাতি করতে এসে তাদেরকে অবরুদ্ধ করে ফেলে এবং পরবর্তী সময় যখন তাকে পুলিশ ধরে ফেলে এবং দীর্ঘ সময় এই তাদের সাথে থেকে এই অপরাধীর প্রতি এক ধরনের যে ভালোবাসা তৈরি হয় এবং তাদের সাথে সকল কিছু শেয়ার করে থাকে, সেটি কেই স্টকহোম সিনড্রোম বলা হয়ে থাকে। তো এই আজকে sheikh hasina সিন্ড্রোম কেন বলছেন, সেটি হচ্ছে যে এই sheikh hasina সরকারকে উৎখাত করার জন্য যে সমস্ত আন্দোলন বা আজকে জুলাই গণ অভ্যুত্থানের কথা যে বলা হচ্ছে, সেখানেই কিন্তু লুকিয়ে আছে সরকার পতনের অভিলাষ। এবং সেটি যদি না থাকতো তাহলে আজকে আপনি নির্বাচন কমিশনের যে নতুন আইন এবং আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে সরে রাখা এবং 14 দলীয় যে জোট ছিল তাদেরকেও নির্বাচনে কোণঠাসা করে রাখা, নিজেদের মধ্যে অর্থাৎ যারা এই সরকার বিরোধী আন্দোলনে সংযুক্ত ছিল বা যারা এখন জুলাই সনদে স্বাক্ষরিত করেছে, যদিও বাংলাদেশে 52টি নিবন্ধিত দল রয়েছে, তার মধ্যে মাত্র 25টি দল এখানে সই করেছে। মূল স্টেক হোল্ডার যদি জুলাই সনদের বলা হয়ে থাকে তাহলে তারা হচ্ছে এনসিপি, কিন্তু এই জাতীয় নাগরিক কমিটি এখনো সেখানে সই করেনি, কারণ তাদের একটি দাবি যে সেটি হচ্ছে যে সরকারকে বা সরকারের পক্ষ থেকে সেখানে আইনি ভিত্তি দিতে হবে। এখন এই আইনি ভিত্তিটা কিভাবে দেবে, সেটি কি প্রজ্ঞাপনের মাধ্যমে দেওয়া হবে নাকি এমন একটি প্রেশার বা এমন একটি অবস্থা তৈরি করা হবে যে পরবর্তী সংসদে গিয়ে যেন সেটি প্রথম অধিবেশনে এটিকে পাশ করে দেওয়া হয়, অর্থাৎ আইনি ভিত্তিটি দেওয়া হয়ে থাকে। সেই কারণেই কি এই নির্বাচন কমিশনের যে আরপিওর যে সংশোধন সেটি করা হলো কিনা। আমরা আসিফ নজরুল সাহেব উপদেষ্টা উনি যে বললেন যে আইনের যে ব্যাখ্যা দিলেন, সেখানে তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলো জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে পারবেন, তবে সেখানে একটি শর্ত জুড়ে দেওয়া হয়েছে। সেই শর্তটি হচ্ছে যে নিজ নিজ প্রতীক নিয়ে তারা সেখানে লড়বেন। সেই ক্ষেত্রে এনসিপির যে জোট হওয়ার কথা, সেখানে একটু ফাটল ধরেছে। কারণ হলো যে জামাতে ইসলাম একক দাবিদার হিসাবে ক্ষমতায় যাওয়ার জন্য তারা কার্যক্রম পরিচালনা করছে এবং তারা বলছে যে তারাই ক্ষমতায় যাচ্ছে। অন্যদিকে বিএনপি বড় স্টেক হোল্ডার এবং আমরা যদি ইতিহাস থেকে দেখে আসি তাহলে আমরা কিন্তু দেখতে পারবো যে বাংলাদেশে যত অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানের ডিরেক্ট বেনিফিশিয়ারি হয়েছে কিন্তু বিএনপি। তাহলে সেই ধারাবাহিকতা যদি আমরা দেখি তাহলে আওয়ামী লীগ যেহেতু মাঠে নেই, তার মানে এই আওয়ামী লীগকে ছাড়া যদি বিএনপি নির্বাচন করে তাহলে সেই নির্বাচনে বিএনপিকে আসলে ঠেকানোর মতো কেউ নেই। কিন্তু যে বিষয়টি কাজ করছে যে আওয়ামী লীগকে যদি নির্বাচন করতে দেওয়া হয়, যেটি প্রধান উপদেষ্টা কিন্তু কিছুদিন আগে যখন নিউ ইয়র্কের জাতিসংঘে গিয়েছেন সেখানেও কিন্তু বিবিসিকে সাক্ষাৎকারে তিনি কিন্তু বলেছেন যে এটি নিষেধাজ্ঞা যে কোনো সময় উড্র হয়ে যেতে পারে এবং ইতালিতে গিয়েও কিন্তু একই রকম কথা বলেছেন। ফলে যেটি হচ্ছে যে এই যে আমরা কিন্তু এই রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের ভীতি লক্ষ্য করছি যে যখন ডক্টর ইউনূস নিউ ইয়র্কে বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে যখন উনি বললেন যে আওয়ামী লীগের এই নিষেধাজ্ঞা যে কোনো সময় উঠে যেতে পারে, ইতালিতে এসেও কিন্তু তাদের একই কথা বললেন এবং নির্বাচনের জন্য আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে। যদিও আমরা জানি যে আওয়ামী লীগকে এখন নিষিদ্ধ করা হয়েছে বিশেষ প্রজ্ঞাপনের মাধ্যমে এবং প্রতীকটিও কিন্তু সরিয়ে রাখা হয়েছে। এখন প্রশ্নটি হচ্ছে যে আরপিওতে কেন এই সংশোধনীটা নিয়ে আসা হলো, সেটি কারণটি হচ্ছে যে যদি আসন বিন্যস্ত হয়, যেটি কিন্তু গতকালকে জিএম কাদের জাতীয় পার্টির চেয়ারম্যান উনি কিন্তু বলে ফেলেছেন যে তাহলে এই যাদেরকে ফ্যাসিস্ট যে গালি দেওয়া হচ্ছে তাহলে তাদের যে ফ্যাসিজমের যে ধারাবাহিকতা সেটি কিন্তু তারা বহন করে চলছেন এবং এই sheikh হাসিনার সরকারের চেয়েও বড় স্বৈরাচার বা ফ্যাসিস্ট হিসাবে তারা আবির্ভূত হচ্ছে। কারণ তাদের যে রাজনৈতিক অধিকার রয়েছে জাতীয় পার্টির বা অন্যান্য রাজনৈতিক দলের যে রাজনৈতিক অধিকার রয়েছে সেই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এবং শুধু সেটি নয় যে এই প্রধান উপদেষ্টার যে ঘোষণা ছিল যে সকলের মত প্রকাশের স্বাধীনতা থাকবে, সেখানে সেই স্বাধীনতা কিন্তু এখন আর নেই। বরঞ্চ দেখা যাচ্ছে যে দেবপ্রিয় ভট্টাচার্যরাও কিন্তু বলছেন যে আগের সরকারের চেয়ে এই সরকারের দুর্নীতির পরিমাণ বেড়ে গিয়েছে এবং তাদের যে ফ্যাসিস্ট হওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে তারা কিন্তু দ্বিগুণ হারে উপনীত হয়েছেন। শুধু তাই নয়, কিছু কিছু রাজনৈতিক দলের নেতাদের যদিও উল্লেখ করেননি যে তারা কিভাবে এত পয়সার মালিক হয়ে গেলেন যে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। অন্যদিকে যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন তারা মনে করছেন যে যে রাজনৈতিক দলটি আজকে তারা বলছেন যে বাংলাদেশের একটি বৃহৎ শক্তি হিসাবে তারা আবির্ভূত হয়েছেন, তারা এই উপদেষ্টার, প্রধান উপদেষ্টার পৃষ্ঠপোষকতায় তারা এভাবে রুষ্টপুষ্ট হয়ে উঠছেন। একটি সাধারণ যদি আপনি হিসেব করেন তাহলে সেই হিসেবে দেখা যাবে যে বর্তমানে যে ভোটার সংখ্যা হয়েছে বাংলাদেশের, যে বৈধ ভোটারের লিস্ট প্রকাশিত করেছে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশনে ভোটারের দেখা যাচ্ছে প্রায় 13 কোটি পরিমাণ ভোটার। তাহলে আমরা যদি আসন ভিত্তিক যদি আমরা বিভক্ত করি তাহলে মোটামুটি 4.5 লাখের উপরে কিন্তু এক একটি এরিয়াতে ভোটার রয়েছে। তাহলে সেই ভোটারদের যে খরচটি নির্বাচন কমিশন বরাদ্দ করে দিয়েছে, সেই খরচটাকেও যদি আমরা ধরে নেই যে এই পরিমাণ খরচই তারা করবেন, তাহলে একটি রাজনৈতিক দল, যে দলটি এখনো দুধের দাঁতও পড়েনি, তারা এখন শিশু অবস্থায় রয়েছে, তাহলে সেই রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা যখন নির্বাচন করবেন সেই নির্বাচনের খরচের টাকাটি কোথা থেকে আসবে? তবে অনেকে মনে করছেন যে না, এগুলো তাদের শুধু বাহ্যিক মানে গর্জন বর্ষণ, তারা আসলে বড় কোনো রাজনৈতিক দলের সঙ্গে তারা নেগোশিয়েট করে নির্বাচন করবেন। প্রথমে ধরা হয়েছিল তারা জামাতের সঙ্গে জোটবদ্ধ হবেন, তবে এখন যে আভাসটি পাওয়া যাচ্ছে, যেটি বিএনপি বলছেন বা এনসিপির কিছু নেতাও বলছেন যে মাঝখানে গণ অধিকার পরিষদের সাথে তাদের মার্চ হওয়ার কথা ছিল, কিন্তু সেটি আর এগোয়নি। এখন যেটি হচ্ছে যে সরকারের যেহেতু দাবিদার জামাত হয়ে দাঁড়িয়েছে, সে কারণেই যে 50টি মতো সিট এই সমস্ত রাজনৈতিক দলকে, অর্থাৎ এনসিপির কিছু প্রথম সারির নেতাকে বিএনপি আসন ছেড়ে দিতে পারে, গণ অধিকার পরিষদকে আসন ছেড়ে দিতে পারে, এবং তারা তাদের নিজের কিছু আসন রেখে তারা প্রতিদ্বন্দ্বিতা করতে চায় এবং একটি বৃহৎ অংশকে তারা বাইরে রেখে তারা এই নির্বাচনের দিকে এগুচ্ছে এবং সেভাবেই তারা আইন কিন্তু প্রণয়ন করে ফেলেছে। কারণ আমজনতার যে সেক্রেটারি রয়েছেন tareq, তিনি কিন্তু বারবারই বলছেন যে এই নির্বাচন যদি হয় এবং সেই নির্বাচনে যদি আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া যায়, তাহলে এখনো আওয়ামী লীগ অনেকগুলো আসন কিন্তু তারা পেয়ে যাবে। এবং সকল রাজনৈতিক দলগুলোর মধ্যেই কিন্তু এখন সেই ভীতিটি ঢুকে গিয়েছে যে যদি আওয়ামী লীগকে এখন নির্বাচন করতে দেওয়া হয় এবং আওয়ামী লীগ যদি নির্বাচন করে এবং sheikh hasina যদি ফিরে আসে, তাহলে তাদের আসলে কি পরিণতি ঘটবে এবং তাদের কি অবস্থা হবে, সেই বিষয়টি বিবেচনা নিয়েই হয়তো বা তারা এই sheikh hasina সিন্ড্রোম রোগে তারা ভুগছেন এবং তারা কোনোভাবেই sheikh হাসিনাকে সহ্য করতে পারছেন না এবং আওয়ামী লীগ যেন নির্বাচন করতে না পারে সেই ব্যবস্থা করার জন্য তারা সরকারের প্রতি চাপ প্রয়োগ করছেন এবং সরকারও সেই দিকে অগ্রসর হচ্ছে। অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন যে 1990 সালেও জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদকে যেভাবে নির্বাচন থেকে দূরে ঠেলে রাখতে যে আইন করা হয়েছিল, 96 একই রকম অবস্থা করেছিল এবং 2006 সালে বিএনপি কিন্তু সেই পরিস্থিতির দিকে গিয়েছিল এবং একজন বিচারপতিকে দিয়ে সাজা দিয়ে তাকে কিন্তু নির্বাচন থেকে দূরে রাখা হয়েছিল, কিন্তু সেটি কিন্তু পরবর্তী সময়ে আর টিকতে পারেনি। এবং তার পরবর্তী সময় দেখা গিয়েছে যে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু একই চক্রের ভিতর পড়ে গিয়েছিল। তাই অনেকে মনে করছেন যে আজকে তাদের সুবিধার জন্য যে আইন করা হলো বা যে সুবিধা নেওয়ার জন্য একটি বৃহৎ জনগোষ্ঠী সহ একটি বৃহৎ রাজনৈতিক দলকে যখন বাইরে রেখে তারা ভাগ বাটোয়ারের যে নির্বাচন করতে যাচ্ছে, সেই নির্বাচনে হয়তোবা তারা সফল হবেন, হয়তোবা তারা ক্ষমতায় যাবেন, কিন্তু ভবিষ্যতে যদি কোনো পরিবর্তন ঘটে বা ভবিষ্যতে যদি তাদের কোনো ধরনের উত্থান হয়ে যায়, তাহলে এই যারা আজকে এই ব্যবস্থা তৈরি করলেন তাদের কি পরিণতি ঘটবে? অনেকে তো বলেই ফেলছেন যে তারা যে ভারত বিরোধী কথা বলছেন, অর্থাৎ আওয়ামী লীগের বা sheikh হাসিনার একটি জায়গার কথা বলছেন যে বৃহৎ রাষ্ট্র ভারত তাদের প্রতিবেশী, তাদের পক্ষে রয়েছেন, তাহলে যদি গণেশ কখনো উল্টে যায় তাহলে এদের পরিণতি কোথায় হবে? এক বঙ্গোপসাগর ছাড়ার কোথাও যাওয়ার কিন্তু রাস্তা রইল না। তারপর অনেকে মনে করছেন যে মায়ানমারের সাথেও তারা সম্পর্ক উন্নত করে সেখানে জায়গাটি করে রাখতে চান। আমরা চাই না রাজনীতির মধ্যে এরকম পরিস্থিতি তৈরি হোক, তবে আমরা লক্ষ্য করছি যে যে রাজনৈতিক অবস্থা এখন বিরাজমান করছে সবারই মধ্যে sheikh hasina সিন্ড্রোম রোগটি দেখা যাচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগ ফিরে আসতে পারে এবং sheikh hasina যদি পুনরায় ক্ষমতায় আসে তাহলে প্রত্যেককেই ফাঁসির দড়িতে ঝুলতে হবে, এরকম বক্তব্য আমরা প্রায়শই শুনতে পাচ্ছি। তবে আমরা মনে করি বা যারা রাজনীতি নিয়ে কাজ করেন তারা বলছেন যে সকলকেই যদি সমহারে উপস্থিত করা যায় এবং যদি জনগণের রায়কেই বিবেচনায় নিয়ে জনগণের মাঝেই যদি ছেড়ে দেওয়া হয়, তারা যে সিদ্ধান্ত গ্রহণ করবে সেই সিদ্ধান্ত মোতাবেক যদি রাষ্ট্র পরিচালিত হয়, তাহলে ভবিষ্যতে কোনো রাজনৈতিক দলই এ ধরনের স্বৈরাচার হয়ে ওঠা বা ফ্যাসিস্ট বলে যে গালি দেওয়া সেটি আর দিতে পারবে না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।